আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আয়েশা সিদ্দিকা পূরবী, কনসালটেন্ট গাইনি হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আমার কাছে কিছু প্রশ্ন এসেছে গাইনি এবং অবস্টেট্রিক্স বিষয়ে, তো আমি চেষ্টা করছি সেগুলোর সঠিক উত্তর দিতে। এক নম্বর প্রশ্ন হলো, মিস্টার নুরুল ইসলাম খান আপনি পাঠিয়েছেন, আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার স্ত্রী 19শে মার্চ 2025 তারিখে নর্মাল ডেলিভারি হয়েছে। সমস্যা হলো হাঁটাচলা করার সময় জরায়ুতে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা পোড়া করে। কি করলে উপকার পাওয়া যাবে, দয়া করে পরামর্শ দিতেন যদি। ওয়ালাইকুম আসসালাম। ভাই, এখানে আমার কিছু আসলে প্রশ্ন আছে, জানার আছে। যেটা হলো যে ওনার ডেলিভারি হয়েছে মার্চ মাসে, এটা হলো এপ্রিল মে জুন, অর্থাৎ 3 মাস পার হয়ে গিয়েছে। আর উনি যেটা বলছেন যে জরায়ুতে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালাপোড়া করে। এখানে সাধারণ মানুষ আসলে জরায়ু বলতে যেটা হলো যে ডেলিভারির রাস্তাকে বোঝায়। আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বুঝি আসলে জরায়ু জিনিসটা হলো বাচ্চাদানি বা ইউটেরাস, সেটা তো পেটের ভেতরে থাকে। কিন্তু আমার মনে হয় যে উনি বোধহয় এখানে ডেলিভারির যে রাস্তাটা, স্বাভাবিক রাস্তা, ওটাকে মিন করছেন। তো ওখানে যদি জ্বালাপোড়া হয়, ব্যথা হয় এবং তার সাথে তার কোনো সাদা স্রাব যাচ্ছে কিনা, চুলকানি আছে কিনা, এ ধরনের কিছু প্রশ্ন আমাদের জানার আছে। এই ধরনের সমস্যা থাকলে সেটা আমরা বলি যে ক্যান্ডিডিয়াসিস বা ফাঙ্গাসের ইনফেকশন, সেক্ষেত্রে মলম লাগালেই উপকার পাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে যদি ডেলিভারির সময় ওখানে কাটা থাকে, অর্থাৎ ডাক্তাররা অনেক সময় কেটে তারপর সার্জারি করে দেন, একটা মিনি সার্জারি, সেটাকে আমরা বলি এপিসিওটমি উন্ড। সেই কাটা জায়গায় যদি তার কোনো ব্যথা থাকে, সাথে একটু পুঁজ থাকে, এ ধরনের কোনো সমস্যা থাকে, তাহলে সেটাকে আমরা অ্যান্টিবায়োটিক দিই বা কিছু ড্রেসিং, হালকা ড্রেসিংয়ের মতো করতে বলি, যেটা হলো যে হালকা কুসুম গরম পানিতে পভিসেপ একটা মলম আছে, পভিসেপ একটা সলিউশন আছে, যেটা 2 চামচ করে দিয়ে আমরা 10 থেকে 20 মিনিট ওই পানিতে কোমর ভিজে বসতে বলি। এটা করলেও কিন্তু অনেক সময় আরাম পাওয়া যায়। আরেকটা জিনিস যেটা এখানে আপনি মেনশন করেননি, সেটা হলো যে এটা এমনও হতে পারে যে প্রস্রাবের রাস্তায় তার জ্বালা পোড়া হয়, অর্থাৎ যে দিক দিয়ে প্রস্রাব পার হয়, আমরা এটাকে আসলে বলি মূত্রদ্বার। তো সাধারণ মানুষ অনেক সময় কিন্তু মূত্রদ্বার, বাচ্চা হওয়ার যে নর্মাল রাস্তা বা ডেলিভারি, বাচ্চা দানি অর্থাৎ জরায়ু, এই তিনটার পার্থক্য বুঝতে পারেন না, সেজন্য তারা একইভাবে বর্ণনা দেন। অনেক সময় এই জন্য কিন্তু রোগটা পার্টিকুলারলি ধরা সমস্যা হয়ে যায়। সেজন্য আমি আলাদা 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 করে সবগুলোই ভেঙে বলে দিলাম। যদি এমন হয় যে তার মূত্রনালীতে বা মূত্রদ্বারেও প্রচণ্ড ব্যথা হয়, তার সাথে তার হচ্ছে জ্বালা পোড়া হয় এবং তার সাথে বারবার তাকে প্রস্রাবে যেতে হয়, তাহলে কিন্তু আমরা সেটা মূত্র ইনফেকশন বলে থাকি বা ইংরেজিতে বলি যে ইউরিন ইনফেকশন। সেক্ষেত্রে ডাক্তার দেখিয়ে একটা ভালো অ্যান্টিবায়োটিক খেলেই ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। ম্যাম, আমি এখন 7 মাস 4 দিনে প্রেগনেন্ট। আলট্রাসাউন্ডে দেখা গেছে বাচ্চা ব্রিচ পজিশনে আছে, প্লাসেন্টা অ্যান্টেরিয়র পজিশন। জানতে চাচ্ছি এই অবস্থায় আমার নর্মাল ডেলিভারি সম্ভব কিনা। এর আগে আমার 2 মাস 15 দিনের একটা বাচ্চা মিসক্যারেজ হয়েছিল, তাই এবার বেশ দুশ্চিন্তায় আছি। আচ্ছা, আমি একটা একটা করে উত্তর দিচ্ছি। প্রথমে যেটা আপনি বলছেন যে আপনি 7 মাস 4 দিনে প্রেগনেন্ট আর আগে একটা মিসক্যারেজ হয়েছিল, তো আশা করা যায় এবারে আপনার মিসক্যারেজ আর হবে না, কারণ সেই যে ঝুঁকিপূর্ণ সময়টা আপনি পার করে এসেছেন, যেটা 2 মাস 15 দিনে আপনার হয়েছিল, এখন আপনি 7 মাস, ইনশাল্লাহ এবারে আর সেই সমস্যাটার ভয় নেই। আর একটা কথা হলো যে আপনার বাচ্চা ব্রিচ পজিশনে আছে। ব্রিচ মানে হলো বাচ্চার মাথা উপরের দিকে থাকে এবং বাচ্চার পা অথবা কোমরের দিকটা নিচের দিকে থাকে। এবং এই ব্রিচ বাচ্চা কিন্তু 34 সপ্তাহের ভেতরে অনেকটাই কিন্তু ঘুরে যায়। আমরা বলি যে 36 সপ্তাহে গিয়ে আপনি আরেকটা আলট্রাসাউন্ড অবশ্যই করবেন। 36 সপ্তাহে যদি আমরা দেখি যে বাচ্চাটা ব্রিচ পজিশনেই আছে, তাহলে আমরা আপনাকে ভালো কোনো বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে থাকতে বলবো এবং এই ক্ষেত্রে আসলে আমরা সিজারটাকে প্রেফার করে থাকি। আর যদি আপনি 36 সপ্তাহে গিয়ে দেখেন যে আপনার বাচ্চা ঘুরে গেছে, যেটা সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে আপনার যদি আর সকল শর্ত পূরণ করে, সব কিছু যদি ভালো থাকে, আপনার যে কনসার্ন ডাক্তার তিনি যদি সব কিছু ভালো মনে করেন, তাহলে কিন্তু নর্মাল ডেলিভারিও সম্ভব। এখানে আপনি প্লাসেন্টার কথা বলেছেন, অ্যান্টেরোর ইন পজিশন। প্লাসেন্টা যদি অ্যান্টেরোর থাকে কিন্তু আমরা যেটা বলি যে বাচ্চাদানির উপরের দিকে থাকে, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই। আরেকটা প্রশ্ন করেছেন যে প্রায় প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় দেখছেন পায়ের আঙ্গুলগুলো টেনে ধরে যায় বা বেঁকে যায়, এটা কেন হচ্ছে এবং কি করা যায়? এটাও আমরা দেখছি যে প্রেগনেন্সির মহিলারা অনেকে বলছেন সকালবেলা, বা অনেকে বলেন যে ঘুমের মধ্যেও কিন্তু এই সমস্যাটা হয়, যে হচ্ছে রগ টেনে ধরে, বা আমরা এটাকে মাসল পুলিং বলি, অথবা যেটা হচ্ছে যে কেউ বলে যে খিচে ধরে, মাংস খিচে ধরে, কেউ বলে যে বাঁকা হয়ে যাচ্ছে। তো এটা আসলে পুষ্টিহীনতার জন্যই বেশিরভাগ হয়ে থাকে। যেমন হচ্ছে এই সময় ক্যালসিয়ামের ঘাটতি হয়, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, তো আমরা ক্যালসিয়াম ট্যাবলেট দিয়ে থাকি, ম্যাগনেসিয়াম ট্যাবলেট দিয়ে থাকি। এবং আরেকটা জিনিস আমরা বলে থাকি আসলে এখানে যে মাসল পুলিং বা রগ টানা, বাংলায় যদিও রগ টানা বলছি আমরা, এখানে কি হয় যে একটা মাংসপেশি খিচে ধরে বা টেনে ধরে। কারণ হচ্ছে যে মাংসপেশি আমাদের কিন্তু প্রত্যেকটা যে নড়াচড়া চলন, তাতে কিন্তু সব বিপরীতধর্মী কিছু মাংসপেশি থাকে। কেউ যদি ডানে ঘোরায় হাতকে, সেটা আরেকটা কিন্তু মাংসপেশি থাকে যা তাকে বামে ঘোরায়। তা আমাদের দেখা যাচ্ছে ইদানিং আমাদের হচ্ছে নড়াচড়া হাঁটাচলা আসলে কম হওয়াতে কিছু কিছু মাংসপেশি খুব কাজ হয়, কিছু কিছু মাংসপেশি কিন্তু খুব দুর্বল থাকে। তো এক্ষেত্রে আমরা একটু কিন্তু হাঁটাচলা করারও পরামর্শ দিয়ে থাকি। হাঁটাচলা এবং কিছু কিছু অনুমোদিত ব্যায়ামের কথা আমরা প্রেগনেন্সিতেও বলে থাকি, স্বাভাবিক অবস্থায় বলে থাকি, প্রেগনেন্সিতেও বলে থাকি। তো আমার মনে হয় যে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ট্যাবলেট খেলে এবং কিছু কিছু ব্যায়াম করলে আপনারা আরাম পেতে পারেন। 3 নম্বর প্রশ্নটা পাঠিয়েছেন মারিয়া সুলতানা। তিনি বলেছেন, আমার প্রস্রাবের রাস্তায় অনেক চুলকানি হয়, মাঝে মাঝে ব্যথাও লাগে, তলপেটেও মাঝে মাঝে হালকা ব্যথা অনুভব করি, কি করণীয় এবং দয়া করে পরামর্শ দেবেন। এটা আমি আসলে দু একটা প্রশ্ন প্রথম দিকে আমি কিন্তু বলে এসেছি, আবারও বলছি আপনার জন্য যে আপনি বলেছেন প্রস্রাবের রাস্তায় চুলকানি হয়। আসলে আমার মনে হয় যে এখানে আপনি প্রস্রাবের রাস্তা বলতে চাচ্ছেন নাকি হচ্ছে ডেলিভারির যে স্বাভাবিক রাস্তা সেখানে চুলকানি হয় কিনা। যদি ডেলিভারির যে স্বাভাবিক রাস্তা সেখানে চুলকানি হয়, সাথে সাদা স্রাব থাকে এবং মাঝে মাঝে ব্যথাও করতে পারে, বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কের ক্ষেত্রে অনেকে ব্যথা ফিল করেন, এ ধরনের হলে আমরা ফাঙ্গাসের ইনফেকশন বলে থাকি। তাহলে আপনি অবশ্যই ডাক্তার দেখাবেন। সেক্ষেত্রে আমরা কোনো মলম দিয়ে থাকি অথবা ভ্যাজাইনাল সাপোজিটরি বলি, ওগুলো হচ্ছে যেখানে আপনার সমস্যা সেখানে ইউজ করলেই হয়। আমরা হয়তো 7 দিনের একটা কোর্স দিই, তো সেটা করলে মোটামুটি ভালো হয়ে যায়। আরেকটা কথা হলো, আগে একবার বলেছি, আবারও বলছি, কারণ আমরা এই প্রবলেমটা আসলে অনেক মা বোনদের কাছ থেকে পাই, তারা কিন্তু আমাদেরকে ভালো করে বোঝাতে পারেন না। এজন্য আমি ভালো করে বলছি যে যদি আপনার অনেক সময় মূত্রনালীতে প্রবলেম হয়, অর্থাৎ পেশেন্ট ফিল করে যে তার জ্বালাপোড়া হচ্ছে বা একটু কিটকিটে ভাব বা চুলকানির মতো হচ্ছে যখন সে প্রস্রাব করতে যাচ্ছে এবং সে ব্যথা ফিল করছে, তার সাথে কিন্তু সে তলপেটেও একটু ব্যথা ফিল করছে, সেক্ষেত্রে আমরা এটাকে ইউটিআই বলছি। আমরা এক্ষেত্রে ইউরিনারি একটা পরীক্ষা করে দেখে নিতে পারি এবং সেই অনুযায়ী অ্যান্টিবায়োটিক দিতে পারি। নাম হচ্ছে রোকসানা আক্তার, বয়স 27 বছর। আপনি বলেছেন, আমি বিয়ের আগে টিটেনাসের টিকা নিয়েছিলাম, এখন 4 মাসের প্রেগনেন্সি চলছে, আমার কি আবারও টিকা নিতে হবে নাকি বিয়ের আগে নেওয়াটাই যথেষ্ট? অনুগ্রহ করে জানাবেন প্লিজ। আপনি বোন টিকা নিয়েছেন কিন্তু টিকার সংখ্যা বলেননি। আমরা টিটেনাসের যে টিকা, এটা বলি যে 5টা টিকা নিতে হবে, 15 বছর বয়স থেকে স্টার্ট করতে হয়। কেউ যদি 5টা টিকা বিয়ের আগেই নিয়ে ফেলে কিংবা প্রেগনেন্সির আগে নিয়ে ফেলে, তাকে আর লাইফ লং কিন্তু টিকা নিতে হবে না। আর যদি কেউ আসলে এটা আমরা সিরিয়াল মেনটেন করি যে বিয়ের আগে কটা নিয়েছেন বা প্রেগনেন্সির আগে কটা টিকা নিয়েছেন, যদি কেউ 2টা বা 3টা নিয়ে থাকে তাহলে কিন্তু আমরা চতুর্থ টিকা দিয়ে শুরু করি। চতুর্থটা দিই প্রেগনেন্সিতে, তারপর আবার বলে দিই, শিডিউল অনুযায়ী বলে দিই যে আপনি এতদিন পরে গিয়ে আবার পঞ্চমটা নেবেন। তো আপনি যেহেতু এখানে বলেননি, যদি আপনি সবগুলো টিকা নিয়ে থাকেন তাহলে আর আপনার টিকা লাগছে না। আর যদি আপনি দুটো বা তিনটা টিকা নিয়ে থাকেন তাহলে কিন্তু আমরা আপনার গর্ভাবস্থায় 5 বা 6 মাসের দিকে আরেকটা টিকা দিয়ে দিব। নেক্সট কোশ্চেন হলো সুমি আক্তার পাঠিয়েছেন, ওনার বয়স 28 বছর। তিনি বলেছেন আমার গর্ভধারণের এখন 35 সপ্তাহ চলছে, কিন্তু 32 সপ্তাহ থেকে পেট অনেক সময় শক্ত হয়ে থাকে, দিন রাত এমনই হয়, তবে বাচ্চা নড়াচড়া ভালো আছে, আমি খুব চিন্তায় আছি, দয়া করে পরামর্শ দেবেন। আপনি বলেছেন আপনার এখন 35 সপ্তাহ চলছে, তো আসলে প্রেগনেন্সিতে যেটা আমরা দেখি যে এক ধরনের শক্ত হয়ে যায় বাচ্চাদানিটা, যেটা হোক কে আমরা বলি ব্র্যাক্সটন হিক কন্ট্রাকশন, অর্থাৎ স্বাভাবিকভাবেই পেটটা একটু শক্ত হয়, আবার কিন্তু কিছুক্ষণ পরে নরম হয়ে যায়। এভাবেই কিন্তু সমস্ত প্রেগনেন্সির জার্নিটা চলে এবং ডেলিভারির সময় যখন হয়ে যায়, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে পেটটা শক্ত হয় কিন্তু কোনো ব্যথা থাকে না, অর্থাৎ মা ফিল করে যে তার পেটটা শক্ত হয়ে যাচ্ছে কিন্তু তার কোনো ব্যথা নেই, ব্যথাহীন পেট শক্ত হয়ে যাওয়া, এবং কিছুক্ষণ পরে আবার পেটটা নরম হয়ে যায়, আবার হয়তো কিছুক্ষণ পরে তার পেটটা শক্ত হয়, আবার নরম হয়ে যায়, এবং এই ক্ষেত্রে বাচ্চার নড়াচড়াও ভালো থাকে। তো এই ধরনের হতে হতে এক সময় গিয়ে ডেলিভারির সময়ে কিন্তু এই শক্ত হওয়াটা, গতি শক্ত হওয়াটার ফ্রিকোয়েন্সি বা গতিটা বেড়ে যায় এবং তার সাথে ব্যথা যোগ হয় এবং আস্তে আস্তে সে ডেলিভারি প্রক্রিয়ার মধ্যে ঢুকে যায়। তো আমার মনে হয় আপনার যদি ব্যথা না থাকে, বাচ্চার নড়াচড়া ভালো থাকে, তাহলে আপনার খুব দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কিন্তু যদি আপনার কন্টিনিউয়াস পেট যেটা হচ্ছে শক্ত হওয়ার পরে যদি নরম না হয়, তাহলে কিন্তু আমার মনে হয় আপনি একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করবেন। কারণ কন্টিনিউয়াস যদি কারো পেট শক্ত হয়ে থাকে সেক্ষেত্রে বাচ্চার কিন্তু কিছু সমস্যা হতে পারে। কুলসুম বেগম, বয়স 30 বছর, তিনি বলেছেন যে আমি জানতে চাই করোনা আবারও বের হচ্ছে, এ সময় গর্ভধারণ করা কতটা নিরাপদ, গর্ভবতী হলে মা বা শিশুর কোনো অতিরিক্ত ঝুঁকি থাকে? আচ্ছা, তিনি বলেছেন যে এখন যেহেতু করোনা আবারও দেখা দিচ্ছে, এই সময় প্রেগনেন্সিটা নেওয়া ঠিক হবে কিনা। প্রেগনেন্সি নেওয়াটা আসলে আমরা তো সেফ সময়ে নিতে বলি, তবে যদি এরকম হয় যে ওই জোনে খুব বেশি করোনা হচ্ছে আর আপনারও প্রেগনেন্সি এখনই হওয়া খুব প্রয়োজন নেই, তাহলে আপনি এই সিজনটা অপেক্ষা করতে পারেন। এক একটা ফ্লুর কিন্তু সিজন থাকে। আর যদি আপনি অলরেডি প্রেগনেন্ট হয়ে যান তাহলে আপনি কিছু সতর্কতা অবলম্বন করবেন, বিশেষ করে যাদের সর্দি ঠান্ডা এই ধরনের রোগীদের কাছ থেকে একটু দূরে দূরে থাকবেন, মাস্ক ইউজ করবেন, আর হচ্ছে হাত পরিষ্কার রাখবেন, সাবান ব্যবহার করবেন, তারপর আমরা যেটা হচ্ছে হ্যান্ড স্ক্রাব বলি সেটা ইউজ করবেন।
আর এটা আসলে করোনা, যদিও একটু আমাদের কাছে করোনা মানে একটু আতঙ্কের বিষয়, তারপরও এটা কিন্তু এক ধরনের ফ্লু এবং আমাদের দেশে বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এই ধরনের ঠান্ডা সর্দি বা ফ্লু কিন্তু খুব কমন। আমরা সবসময় যেটা বলি যে সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, এগুলো এক ধরনের ফ্লু, একই ধরনের কাছাকাছি ভাইরাস। তো করোনার কিছু স্পেশাল পাওয়ার আছে যেটা কিনা বাচ্চাকে এবং মাকে ক্ষতি করতে পারে। তো আপনি হচ্ছে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন যদি আপনার বিশেষ করে কিছু ডেঞ্জার সাইনের কথা আমরা বলে থাকি যে খুব বেশি শ্বাসকষ্ট হচ্ছে, খুব বেশি জ্বর, তারপর অন্য কোনো উপসর্গ যেমন অক্সিজেন স্যাচুরেশন কমে যাওয়া, এই ধরনের যদি হয়, বা বাচ্চার গর্ভাবস্থায় বাচ্চার নড়াচড়া কম হওয়া, শরীরে পানি আসা, পেট ফুলে যাওয়া, এই ধরনের যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি মা করোনা আক্রান্ত হন তাহলে কি শিশুরও সংক্রমণের সম্ভাবনা থাকে? আসলে এখানে হয় যে সরাসরি মা থেকে বাচ্চার সংক্রমণ না হলেও মায়ের সাথে যেহেতু বাচ্চার নাড়ের সম্পর্ক, আমরা বলি যে মায়ের থেকে বাচ্চা কিন্তু নাড়ির মাধ্যমে খাবার দাবার পায়, অক্সিজেন পায়, কার্বন ডাইঅক্সাইড পায়, অর্থাৎ মা এবং বাচ্চার মধ্যে সবসময় রক্ত চলাচল অব্যাহত থাকে। এই জন্য মায়ের যে কোনো মানে অসুখ বিসুখ, ভাইরাস বলেন, ব্যাকটেরিয়া বলেন বা জ্বর বলেন, যে কোনো অসুখ বিসুখের কিন্তু প্রভাবটা বাচ্চার কিছু না কিছু হয়। এই পরিস্থিতিতে গর্ভধারণের আগে কি কি সতর্কতা নেওয়া উচিত দয়া করে বিস্তারিত জানাবেন প্লিজ। আপনাকে যেটা করতে হবে, আপনি যদি গর্ভধারণ না করে থাকেন কিন্তু গর্ভধারণ করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি আপনার শারীরিক যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা বাড়ানোর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, ভালো ভালো খাবার খাবেন, আমিষ খাবেন, হাত পরিষ্কার করে তারপর খাবেন এবং হচ্ছে যেটা আমরা বলি যে সর্দি ঠান্ডা লাগলে আমরা মাস্ক ব্যবহার করব, অন্যের কাছ থেকে একটু দূরে থাকব এবং হচ্ছে আমরা হাত দিয়ে নয় টিস্যু ব্যবহার করব। আর ছোটোখাটো সর্দি ঠান্ডা লাগলে বা যদি কোনো সমস্যা মনে করি ডাক্তারের পরামর্শে থাকব। এবং আরও ভালো হয় যে আপনি যদি একজন গাইনি বিশেষজ্ঞের সাথে পরামর্শ নিয়ে যে আপনার শারীরিক কন্ডিশনটা টোটালি কেমন আছে, একজন ডাক্তার আপনার চেয়েও ভালো বলতে পারবে, তার সাথে পরামর্শ নিয়ে তারপর আপনি গর্ভধারণের দিকে যাবেন। নার্গিস সারা, বয়স 25 বছর, তিনি বলছেন যশোর থেকে, প্রথমবার গর্ভবতী, একটু ভয় লাগছে এবং অনেক কিছু বুঝি না, জানতে চাই যে গর্ভাবস্থায় কি কি লক্ষণ হলে বোঝা যাবে যে এটা বিপদের কথা। খুবই চমৎকার একটা কোশ্চেন করেছেন। তবে হচ্ছে বোন আগে বলি যে আপনি প্রথমবার গর্ভবতী হয়েছেন, খুব বেশি ভয় পাবেন না, কারণ হচ্ছে আপনি যদি নিয়মিত স্বাস্থ্য চেক আপে থাকেন আশা করা যায় যে আপনি সুস্থ থাকবেন বা আপনার বাচ্চাও সুস্থ থাকবে। তারপরেও যে কোনো সময় কিন্তু গর্ভাবস্থায় যে কোনো সময় বিপদ আসতেই পারে এবং সেই জন্যই কিন্তু আমাদের নিয়মিত চেক আপ করার কথাগুলো আমরা বলে থাকি যে আপনারা স্বাস্থ্য প্রতিষ্ঠানে বা স্বাস্থ্যকর্মীর কাছে যাবেন। তো আপনি জানতে চেয়েছেন যে বিপদ চিহ্নগুলো কি। 5টা বিপদ চিহ্নের কথা আমরা বলে থাকি। 1 নম্বর হলো রক্তস্রাব। গর্ভাবস্থায় অথবা জাস্ট গর্ভের ডেলিভারির সঙ্গে সঙ্গে যদি কারো রক্তস্রাব হয়, অবশ্যই সেটা একটা ডেঞ্জার সাইন বা বিপদ চিহ্ন। নাম্বার 2 হলো যে তীব্র মাথা ব্যথা বা হচ্ছে চোখে ঝাপসা দেখা। তার সাথে আরও কিছু লক্ষণ আছে, কিন্তু আমরা শুধু মনে রাখার জন্য এটাই বলছি যে তীব্র মাথা ব্যথা বা ঝাপসা দেখা, এটা একটা বিপদ চিহ্ন। তারপর হচ্ছে খিঁচুনি হওয়া। কারো যদি খিঁচুনি হয়, এটাও কিন্তু খুব একটা বিপদের কথা। 4 নম্বর হচ্ছে প্রলম্বিত প্রসব, অর্থাৎ কারো প্রসব বেদনা উঠেছে, 12 ঘন্টার বেশি হয়ে গেছে, এই ধরনের মহিলারাও কিন্তু অবশ্যই অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আরেকটা হচ্ছে জ্বর। গর্ভাবস্থায় জ্বর খুব একটা বিপদের কথা। প্রথম দিকে অনেক সময় কিন্তু এটা আমরা বলি যে সেপটিক বা সেপটিক অ্যাবর্শন, তার সাথে আরও অনেকগুলো লক্ষণ আছে, সবগুলো যদি থাকে তাহলে আমরা কিন্তু সেপটিসেমিয়া বা ইনফেকশন বলি। এবং গর্ভাবস্থায় যে কোনো সময়ই কিন্তু আসলে জ্বরটা খারাপ। আর এখন তো আপনারা জানেন যে ডেঙ্গুর সিজন, গর্ভাবস্থায় কিন্তু ডেঙ্গুও কিন্তু হতে পারে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। এখন চিকনগুনিয়া হচ্ছে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তো জ্বর হচ্ছে আরেকটা বিপজ্জনক চিহ্ন। তো এই 5টা বিপজ্জনক চিহ্ন থাকলে অবশ্যই আপনারা নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যকর্মীর কাছে যাবেন। এরপরের প্রশ্ন করেছেন শান্তা মজুমদার, বয়স 28 বছর। ম্যাম, এটি আমার প্রথম বেবি, 38 সপ্তাহ চলছে। আমি শুনেছি স্বাভাবিক ডেলিভারির সময় যোনিপথের পাশে কেটে দেওয়া হয়, কেন করা হয়? বোন, আপনার 38 সপ্তাহ চলছে, প্রথম বাচ্চা। আমরা নর্মাল ডেলিভারির ক্ষেত্রে যোনিপথের পাশে একটু কাটা হয়, আপনি ঠিকই শুনেছেন। এটাকে বলা হয় এপিসিওটমি, অর্থাৎ সেই জায়গার যেখানে আমরা হচ্ছে ডেলিভারি রাস্তার কাছাকাছি একটা জায়গায় আমরা একটু কেটে দিই। এটা হচ্ছে বিজ্ঞানসম্মতভাবে এবং গবেষণা মাধ্যমে দেখা গেছে যে আমরা যদি অল্প একটু আগেই কেটে নিই তাহলে বাচ্চার ডেলিভারিতে বাচ্চার মাথায় আঘাত কম লাগে এবং একটা ভালো জায়গা পাওয়া যায়, যার জন্য এলোমেলোভাবে মহিলা সেই জায়গায় এলোমেলোভাবে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। যদি আমরা এই ধরনের সেলাই না দিই তাহলে আমরা দেখি যে ঠিকই ডেলিভারি হলো, বাট তার প্রস্রাবের রাস্তার ওখানে, পায়খানার রাস্তার ওখানে, এমনকি পায়খানার দ্বার সহ ছিঁড়ে যায় এবং পরবর্তীতে কিন্তু তাদের হচ্ছে এটা তার যেটা হয় যে পায়খানা করতে অনেক সময় দেখা যায় যে তার লুজ স্টুল বেরিয়ে যায়, এই ধরনের সমস্যা হয়। এই জন্য আমরা হচ্ছে যোনিপথের পাশে একটু কেটে নিই এবং পরবর্তীতে এটা সেলাই করে দেওয়া হয়। এটা অত্যন্তভাবে সুন্দর করে জোড়া লেগে যায় এবং এটা নিয়ে কোনো ভয়ের কোনো কারণ নেই।
সব নারীর কি এরকম হয় কি না, এতে ভবিষ্যতে কি সমস্যা হতে পারে? না, এখানে আমরা সবাইকে কিন্তু গণহারে এটা দিচ্ছি না। এটা নির্ভর করে যে বাচ্চার সাইজ কেমন এবং মার যে ডেলিভারি হবে, ডেলিভারির রাস্তার আনুপাতিক যে অনুপাতটা কেমন। বাচ্চাটা যদি খুব বড় হয়, মায়ের মনে হচ্ছে যে একটু কেটে দিলেই সেই রাস্তাটা আর একটু বড় হবে এবং বাচ্চাটা ইজিলি ডেলিভারি হতে পারবে, সেক্ষেত্রে আমরা কেটে দিই। অনেক সময় দেখা যায় যে বাচ্চা ছোট, খুব প্রয়োজন নেই, বাচ্চাটা ইজিলি ডেলিভারি হয়ে যাবে কাটা ছাড়াও, সেক্ষেত্রে কিন্তু আমরা না দিলেও হয়। এবং এটা আসলে তেমন ভয়ের কিছু নেই। যদি ট্রেন্ড বা প্রশিক্ষণপ্রাপ্ত স্বাস্থ্যকর্মী বা ডাক্তারের কাছে আপনি ডেলিভারি করেন, সেক্ষেত্রে এটা খুব সুন্দরভাবে জোড়া লেগে যায় এবং পরবর্তীতে কোনো জটিলতা থাকে না। রাকিবুল ইসলাম, বয়স 30 বছর, আপনি আপনার স্ত্রী সম্পর্কে লিখেছেন যে তিনি 5 মাসের গর্ভবতী, কয়েকদিন ধরে তার দুই পায়ের সাইড টেনে ধরে এবং ব্যথা করে। এই প্রশ্নের উত্তরও কিন্তু আমি আমার এই আজকের প্রশ্নোত্তর পর্বের প্রথম দিকে বলেছি যে প্রেগনেন্সিতে অনেক সময় ক্যালসিয়ামের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয় এবং এই জন্য পায়ের রগ টেনে ধরে। আরেকটা কথা বললাম যে আমাদের মাংসপেশির ইমব্যালেন্স চলাফেরার জন্য কিন্তু এটা হয়, এই জন্য আমরা এই সময় একটু হাঁটাচলা করতে বলি এবং হচ্ছে ব্যায়াম করতে বলি, তার পাশাপাশি ক্যালসিয়াম ট্যাবলেট, ম্যাগনেসিয়াম ট্যাবলেট খেতে বলি। এছাড়াও প্রায়ই মাথা ব্যথা করে, সারাদিন শুয়ে থাকে, এর করণীয় কি? ওনার বলছেন যে প্রায়ই মাথা ব্যথা করে এবং সারাদিন শুয়ে থাকে, উনি মাত্র 5 মাসে প্রেগনেন্ট। তো এক্ষেত্রে জানার বিষয় হচ্ছে যে তার আগে থেকেই কি মাইগ্রেন ছিল কিনা। অনেক পেশেন্টের কিন্তু মাইগ্রেন বলে এক ধরনের মাথা ব্যথা থাকে এবং দেখা যায় যে ওনারা আগে থেকে চিকিৎসা নিচ্ছেন। তো আমরা বলি যে গর্ভাবস্থায় ওষুধ কম খাওয়া ভালো, আপনি প্যারাসিটামল জাতীয় ওষুধ খেতে পারেন, কিন্তু যদি তাতেও আপনার ব্যথা না কমে তাহলে অবশ্যই আপনি নিউরোমেডিসিনের একজন ডাক্তারকে দেখাবেন। এরপরের প্রশ্ন হলো মিমি সুলতানা, বয়স 26 বছর, লিখেছেন বরিশাল থেকে। তিনি বলছেন যে তিনি 7 মাসের প্রেগনেন্ট, কিছুদিন ধরে হাত পা আর পেটের চারপাশে ফুসকুড়ির মতো চুলকানির দানা উঠেছে। কয়েকজন বলেছে যে যারা করোনা টিকা নিয়েছে তাদের এমন হচ্ছে, এটা সত্যি কিনা এবং কি করতে হবে এক্ষেত্রে? 7 মাসের গর্ভাবস্থায় কিছু কিছু চুলকানির সমস্যা হয়ে থাকে মায়েদের। তো আপনি যে বর্ণনাটা দিচ্ছেন যে হাত পা আর পেটের চারপাশে উঠেছে, এটাকে আমরা আপনাদের সাধারণ ভাষায় আমরা অ্যালার্জি বলি। আর প্রেগনেন্সিতে কিন্তু কিছু কিছু অ্যালার্জি হয়ে থাকে, যেমন প্রেগনেন্সিতে হচ্ছে প্রুরাইটাস বলি আমরা, পিপিপি এক ধরনের চুলকানি আছে, যে ক্ষেত্রে আপনার পেটের চারদিকে এরকম ফুসকুড়ির মতো হয় বা একটু ফুলে ফুলে যায়, দানাদার হয়। এটা হতে পারে, এটা ভয়ের কিছু নেই। এটা মা বা বাচ্চার জন্য ক্ষতিকর নয় এবং ডেলিভারির পরে কিন্তু এটা ভালো হয়ে যায়। যেহেতু আপনার চুলকানির একটু কষ্ট পাচ্ছেন, সেই জন্য আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় যে বা চুলকানির জন্য কমানোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ আছে, আমরা হিস্টাসিন, অ্যালাট্রল, ফেক্সোফেনাডিন এ ধরনের ওষুধ আপনাকে দিতে পারি এবং আপনি চিকিৎসকের পরামর্শ নিয়ে এ ধরনের ওষুধ খেতে পারেন। দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা কষ্ট করে এত দূর থেকে এবং এত ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট কোশ্চেন পাঠিয়েছেন। সবসময় এরকম এ ধরনের কোশ্চেন আমাদের কাছে পাঠাতে থাকবেন এবং আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকতে, আপনাদের সেবা করতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।